আজ আমি সারদা মায়ের জীবনের বাণী ও অনন্য সাধারণ জীবনের কিছু ঘটনা বলছি। ১. মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট মনের বাজে খরচ হয়, ভগবানকে ভালোবাসতে পারলে তবেই শান্তি। ২. একদিন শ্রীরামকৃষ্ণের পা টিপতে টিপতে সারদামণি জিজ্ঞাসা করেন, আচ্ছা আমি তোমার কে? ঠাকুর যেন প্রস্তুত ছিলেন, সুধা মাখা ভাষায় উত্তর দিলেন, যে মা মন্দিরে, যে মা এই শরীরের জন্ম দিয়েছেন, সম্প্রতি নহবতে, তুমি আমার সেই মা আনন্দময়ী। ৩. একদিন পূর্ণিমার আলোয় 10 দিক উদ্ভাসিত দেখে শ্রী শ্রী মা শ্রী ভগবানের নিকট করজোড়ে প্রার্থনা করলেন, আমার মনটি ওই জ্যোৎস্নার মতো নির্মল করে দাও। আবার গঙ্গা জলে চন্দ্রের প্রতিবিম্ব দেখে কেঁদে কেঁদে বললেন, চাঁদেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। ৪. সারাদিন শত কাজের পর রাতে শুয়েও মা কেন জপ করতেন জিজ্ঞাসা করলে বলতেন, কত জায়গায় আমার কত ছেলে মেয়ে, তারা আজ ঠিকমতো জপ করে উঠতে পেরেছে কিনা কে জানে, তাই তাদের জন্য করছি। এই হলো আমাদের মা। ৫. ব্যাঙ্গালোরের ভক্তরা একবার মাকে নিয়ে যান। মা তাদের ভাষা বোঝেন না, মায়ের ভাষাও তারা বোঝে না, তবু সে কি হৃদয়ের আকর্ষণ, শুধু দর্শনেই পরিতৃপ্তি। রাশি রাশি ফুল দিয়ে তারা মায়ের শ্রীচরণ পুজো করতে লাগলো। মাও শ্রীরামকৃষ্ণের অপূর্ব মহিমা নীরবে অনুভব করতে লাগলেন। ৬. জপতপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। ৭. বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে থাকাকালে মা এত গভীর ধ্যানে মগ্ন হয়ে যেতেন যে তার কানের কাছে জোরে বারবার নাম শোনালে তবে ধ্যান ভাঙত। মুখে মাছি বসে গেলেও মা কিন্তু টের পেতেন না। ৮. মাদ্রাজ ও মাদুরার মন্দির ও দেবতা দর্শন করে শ্রীমা রামেশ্বরে যান। সেখানকার রাজা স্বামীজির শিষ্য। রাজা পূজারী ও পাণ্ডাদের নির্দেশ দিলেন, আমাদের গুরুর গুরু এসেছেন, তোমরা তার পুজোর কাজে সাহায্য করবে। ৯. শ্রী মায়ের পবিত্রতা ও গভীরতা এত বিস্ময়কর ছিল যে অতি উচ্চস্তরের মহাপুরুষগণ পর্যন্ত সাক্ষাৎ জগজ্জননী আদ্যাশক্তি মহামায়া জ্ঞানে সসম্ভ্রমে দূর থেকে প্রণাম করতেন। ১০.
একদিন জয়রামবাটিতে একটি মুসলমান মজুর খেতে বসেছে। মায়ের ভাইঝি দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে পরিবেশন করছে দেখে মা বললেন, অমন করে পরিবেশন করলে কেউ খেতে পারে নাকি? বলেই নিজে পরিবেশন করতে গেলেন। খাওয়ার শেষে যখন এঁটো জায়গায় জল ঢেলে দিচ্ছেন, তখন সকলের সমালোচনা থামিয়ে বললেন, শরৎ আমার যেমন ছেলে, আমজাদও তাই। আজ এখানেই শেষ করছি। সবাই আমার নমস্কার জানবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।